চেম্বারে ওষুধ ব্যবহার ও রাখার অনুমতি দাবিতে বুধবার নদিয়ার কৃষ্ণনগরে ড্রাগ কন্ট্রোল অফিসের সামনে বিক্ষোভে সামিল হলেন গ্রামীণ চিকিৎসকেরা। Progressive Medicine Practitioners Association of ইন্ডিয়ার উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংগঠনের পক্ষ থেকে এদিন ড্রাগ কন্ট্রোল আধিকারিকের কাছে একটি লিখিত স্মারকলিপিও জমা দেওয়া হয়। অভিযোগ, সম্প্রতি ড্রাগ কন্ট্রোল দফতর থেকে নির্দেশ জারি করা হয়েছে যে গ্রামীণ চিকিৎসকেরা তাদের চেম্বারে কোনো ওষুধ রাখতে বা ব্যবহার করতে পারবেন না। এর ফলে বহু চিকিৎসককে ডেকে পাঠানো হচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে। এই নির্দেশের প্রতিবাদে পিএমপিএআই জানিয়েছে, প্রত্যন্ত অঞ্চলেই যেখানে এখনও সরকারি স্বাস্থ্য পরিষেবা পৌঁছয়নি, সেখানে সাধারণ মানুষ মূলত গ্রামীণ চিকিৎসকদের উপর নির্ভর করেন। অথচ ওষুধ রাখার নিষেধাজ্ঞার কারণে সেই পরিষেবা ব্যাহত হচ্ছে। পিএমপিএআই এর নদিয়া জেলা ইনচার্জ লক্ষণ শর্মা বলেন, গ্রাম বাংলায় প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা অনেকাংশে এই চিকিৎসকেরাই বহন করছেন। রাজ্য সরকার নিজেই যেখানে গ্রামীণ চিকিৎসকদের 6 মাসের ট্রেনিং দিচ্ছে, সেখানে চেম্বারে ওষুধ রাখার উপর নিষেধাজ্ঞা অযৌক্তিক। সংগঠনের দাবি, গ্রামীণ চিকিৎসকদের চেম্বারে ওষুধ রাখার অনুমতি দিতে হবে এবং এই অভিযোগে কাউকে হয়রানি করা যাবে না। দাবি না মানলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।
আমরা গ্রামীণ চিকিৎসক সংগঠন PMPI, Progressive Medical Practitioners Association of India, আমরা ড্রাগ কন্ট্রোল অফিসে এসেছি। আমাদের গ্রামীণ চিকিৎসকদের বিভিন্ন সময়ে ড্রাগ কন্ট্রোল থেকে তারা চেম্বারে ওষুধ রাখছে কেন, এই জন্য তাদেরকে অফিসে ডেকে পাঠাচ্ছে এবং চেম্বারে কোনো ওষুধ রাখা যাবে না, এই নির্দেশ দিচ্ছে। অন্যদিকে ওষুধ রাখার অপরাধে গ্রামীণ চিকিৎসকদের তারা পুলিশের সাহায্যে গ্রেপ্তার করছে। এরই প্রতিবাদে আমরা আজকে ড্রাগ কন্ট্রোল অফিসে ডেপুটেশন দিতে এসেছি। কিন্তু জানেন যে গ্রামীণ চিকিৎসকরাই একমাত্র যারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে তারা প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকে। সরকারের এখনো পর্যন্ত সেই গ্রাসরুট লেভেল পর্যন্ত প্রাথমিক পরিষেবা পৌঁছায়নি। সেই জায়গাতে গ্রামীণ চিকিৎসক এখনো প্রাসঙ্গিক। রাজ্য সরকার ইতিমধ্যেই আমাদের নাম নথিভুক্তকরণ করেছে সারা পশ্চিমবঙ্গে 2.5 লক্ষ, এবং আমাদেরকে বিওএমএইচ এবং সিওএমএইচ এর আন্ডারে ট্রেনিং দিচ্ছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর 6 মাসের ট্রেনিং দিচ্ছে আমাদেরকে। এইরকম অবস্থায় গ্রামীণ চিকিৎসকরা যদি চেম্বারে ওষুধ রাখতে না পারে, তাহলে চিকিৎসা করবে কি করে? আর চিকিৎসা যদি না করতে পারে, তাহলে প্রত্যন্ত অঞ্চলে গ্রামের মানুষেরা পরিষেবা থেকে চিকিৎসার পরিষেবা পাবে না। আমরা তাই আজ ড্রাগ কন্ট্রোল অফিসে আমাদের দাবি জানাতে এসেছি যে আমাদের সকল গ্রামীণ চিকিৎসকের চেম্বারে ওষুধ রাখতে দিতে হবে এবং ওষুধ রাখার অপরাধে তাদের উপরে জুলুম অত্যাচার, গ্রেপ্তার করা চলবে না।
আপনার নাম?
লক্ষণ শর্মা, পিএমপিআই নদিয়া জেলার ইনচার্জ।